মুসলমান। আপনারা যারা আমার সামনে বসে আছেন, আপনাদের উত্তরসূরি দাগ খতিয়ান, আপনারাও বংশ পরম্পরা মুসলিম, আমি বংশ পরম্পরা মুসলমান নই। আপনারা সবাই জানেন আমি হিন্দুর ছেলে মুসলমান হয়েছি। অনেকে বলবেন, ভাই তুমি হিন্দু ছিলে তাই ইসলাম কবুল করেছ, এখন এই জন্য ইসলামটা ভালো বলছো। না না, আমি বলি নাই, আমার আল্লাহ বলে, এই দুনিয়ার মানুষ, সারা দুনিয়ায় আল্লাহর জমিনে যত ধর্মের মানুষ রয়েছে, আপন আপন ধর্মের ঢাক ঢোল বাজালেও আমার আল্লাহ বলেন, আমার কাছে একটাই দিন, তার নাম ইন্না দীনান্দাল্লাহিল ইসলাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলাম ছাড়া পৃথিবীতে কোনো দিন নেই। এই দিনের দায়িত্ব নিয়ে আজ থেকে চোদ্দশো বছর আগে সুদূর মক্কা নগরে সম্ভ্রান্ত কুরাইশ বংশে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আল্লাহর নবী এলেন। আজকে জলসার জন্য কত প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে, লাইটের ব্যবস্থা করা হয়েছে, গোটা গ্রামের মানুষ যেন শুনতে পাই, মাইক লাগানো হয়েছে। সামনে কত বন্ধুরে আমার, যে টেলিকাস্ট রয়েছে, মায়েরা আড়াল থেকে দেখতে পাবে। এই পরিষেবাটা নবীর জামানায় ছিল না। আল্লাহর নবী খালি গলায় মানুষকে ডেকে ডেকে বলতেন, ওগো মক্কাবাসী, তোমরা এক আল্লাহ আনুগত্য করো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। একবার বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথাটা মক্কার মুসলমানেরা সেই দিন মেনে নিতে পারেনি, সেই দিন তারা মানতে পারেনি। আল্লাহর নবীকে পাগল বলেছিল, ঠাট্টা করেছিল, বিদ্রুপ করেছিল, উপহাস করেছিল, ব্যঙ্গ করেছিল। অপরদিকে ইসলাম যে ভালো দিন, ইসলামের উপরে কোনো দিন নেই। এই দিনকে লক্ষ্য রেখে সেদিনের বেদিরেরা হাজারো মুসলমান ইসলামকে ভালোবেসে কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন। আল্লাহর নবীকে দেখে যারা ঈমান এনেছিলেন, হাদিসের পরিভাষায় তাদেরকে সাহাবী বলা হয়। বহু সাহাবী আল্লাহর নবীর কাছে কালেমা পড়ে মুসলমান হওয়ার অপরাধে মক্কার কাফেরেরা তাদের প্রতি অত্যাচার করেছে। এটা আপনারা বহু আলেমদের মুখ থেকে শুনেছেন। উমাইয়ার কৃতদাস হাবশি গোলাম হযরতে বেলাল যার নাম, জি দেখো দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে দিনের সাহাবারা। হযরত বেলাল এনেছে ঈমান কত কষ্ট করে, মরুভূমির গরম বালুতে তাজা রক্ত ঝরে, তবু বেলাল তবু বেলাল ছাড়েনি কালেমা, পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরত খাব্বাব এনেছে ঈমান কত কষ্ট করে, কাফেরেরা পাথর দিয়ে বুকে আঘাত করে, পিছন দিকে তাকালে পরে, পিছন দিকে তাকালে পরে দেখা যায় বুকের সিনা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরত হানজালা এনেছে ঈমান কত কষ্ট করে, প্রথম রাতে বিয়ের পরে ছিল বাসর ঘরে, যুদ্ধের দামামা যুদ্ধের দামামা উঠলো বেজে, হলো না গোসল করা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। উমাইয়ার কৃতদাস হযরতে বেলাল, দেখতে কালো, উস্কো খুস্কো চুল, ঠোঁট দুটো মোটা, তোতলা কথা। এই বেলালকে মুসলমান হওয়ার অপরাধে মক্কার কাফেরেরা হাতে পায়ে দড়ি বেঁধে মরুভূমির মাঠে মাঠে টেনে টেনে নিয়ে বেড়া হয়েছে। হায় হায়, তবু এই বেলাল ইসলাম থেকে সরে যায়নি। ও বিলবাড়ির মুসলমান যুবকেরা, কান কোন শুনে নাও, এই বেলাল ইমান আনার পরে ইমানের পাওয়ারটা কেমন ছিল। আল্লাহর নবী এই বেলালকে ভালোবেসে একটা জায়গা দিয়েছিলেন। জায়গাটা কি? তাকে কি সদর কি বলছেন এমএলএ করা হয়েছিল, এমপি বানা হয়েছিল? না না, এই বেলালকে একটা জায়গা দেওয়া হয়েছিল। ইনি হলেন মুসলমানদের প্রথম মুয়াজ্জিন। বিনা মাইকে হযরতে বেলাল আজান দিতেন। এই আজানের আওয়াজটা, এই আজানের শব্দটা আল্লাহর আরশ মহল্লায় পৌঁছাতো। ঈমান আনার পরে তাদের ব্যক্তি জীবনে আমলের কথা বলতে গেলে বহু আলেমের কাছ থেকে শুনেছেন, আল্লাহর নবী মেরাজে গেলেন, অনেক কিছু দেখার পরে তার মধ্যে দেখতে পেলেন এই বেলাল, হযরতে বেলাল জান্নাতের ভেতরে জুতো পায়ে হেঁটে বেড়ায়। নবী আমার কান লাগালেন, এটাকে সেই বেলাল। আল্লাহর নবী মেরাজ থেকে এসে মসজিদ নববীতে বেলালকে ডেকে বলেছিলেন, বেলাল তুমি মুসলমান হয়েছ, ঈমান এনেছ, কালেমা পড়েছ, তুমি কি এমন আমল করো আমারে গোপন করো না। বেলাল বলো, বেলাল বলে, নবী গো, আমি যেদিন থেকে ইসলাম কবুল করেছি, মুসলমান হয়েছি, ঈমান এনেছি, সেই দিন থেকে নিয়ে আজও অবধি যখন যে মুহূর্তে অজু ভেঙে যায় আমি তৎক্ষণাৎ অজু করে নিই। শুধু অজু নয় নবী গো, আমি দুরেকাত নফল নামাজ আদায় করে আজানের অক্ষলে আজান দিই। এই আমলটা আমার যে ছোট্ট আমলটা রয়েছে, ও বেলবাড়ির মুসলমান যুবক ছেলেরা, আজ বলো আমাদের ঘরের ছেলে মেয়েরা অজু তো দূরের কথা, মাঠে ঘাটে কাজ করে। বন্ধনে আমার বিভিন্ন জায়গায় যাওয়ার পথে দেখি পেচ্ছাপ করে পানি নেওয়ার দরকার মনে করে না, প্রয়োজন মনে করে না। অথচ সাদ ইবনে মুআজ, যার জানা যায় সত্তর হাজার ফেরেশতা উপস্থিত ছিল, শুধু পেচ্ছাপ ওখানে করার কারণে তার কবরে আযাব হয়েছে। আপনারা বহু আলেমের কাছ থেকে শুনেছেন, জানার নাম ঈমান নয়, বলার নাম ঈমান নয়, আমলটার নাম হচ্ছে ঈমান। ব্যক্তি জীবনে হাজারো কথা আমরা জানি, কিন্তু ইসলামকে মানতে পারিনি, মানতে পেরেছি কি পারিনি একটু পরে আলোচনায় ধরা পড়বে আমরা কেমন মুসলমান। ভাই, আল্লাহর নবীর কাছে এই সমস্ত সাহাবাইদেরা সেদিন যারা ঈমান এনেছিলেন, মুসলমান হয়েছিলেন, মক্কার কাফেরেরা আলোচনায় বসলো, আলোচনায় বসে সিদ্ধান্ত নেওয়া হলো, আজ আমাদের ঘরের ছেলেরা, আমাদের ধর্মের সন্তানেরা মুসলমান হয়ে যাচ্ছে, ইসলাম কবুল করে নিচ্ছে, বাপ দাদার ধর্ম বিলুপ্ত হয়ে যাবে, শেষ হয়ে যাবে। কি করে মোহাম্মদকে শাসন করা যায়, ঠেকানো যায়? মক্কার কাফেরের আলোচনা বসলো। আলোচনায় সিদ্ধান্ত হলো, কেউ একজন বলে ফেললেন আল্লাহর নবীর মেয়েটাকে তালাক দিতে হবে। ও বিলবাড়ির মেয়ের বাপেরা, এখানে যারা মেয়ের বাপ বসে আছেন, মেয়ের ভাই বসে আছেন, আমি তাদের উদ্দেশ্যে বলি, আপনার বিবাহিতা মেয়েটার যদি বিয়ে দেওয়ার পরে কোনো কারণবশত তালাক প্রাপ্ত হয়ে যায়, ডিভোর্স হয়ে যায়, মনে কষ্ট হবে কি হবে না? যাদের বাড়িতে ডিভোর্স প্রাপ্ত তালাক প্রাপ্ত মেয়ে আছে, তারা আমার ভাষাটা বুঝতে পারছেন। আল্লাহর নবীর চারটা মেয়ে ছিল, আমরা জানি আল্লাহর নবীর চারটা মেয়ে ছিল। একটা মেয়ের নাম রোকাইয়া, একটা মেয়ের নাম জয়নব, একটা মেয়ের নাম উম্মে কুলসুম, আর একটা মেয়ের নাম ফতেমা। ফতেমার বিয়ে হয়েছিল হযরতে আলীর সঙ্গে, রোকাইয়ার বিয়ে হয়েছিল আবু লাহাবের একটা ছেলের সঙ্গে। আবু লাহাব বলল, বেটারে, মোহাম্মদ আমাদের সমাজ থেকে আলাদা হয়ে গেছে, নতুন দল করেছে, নতুন ধর্ম শুরু করেছে, অতএব এটা বরদাস্ত করা যাবে না, মেনে নেওয়া যাবে না, তার মেয়েটাকে রাখা চলবে না, তার মেয়েটাকে বাদ দিতে হবে। বাপের পরামর্শে আল্লাহর নবীর মেয়ে রোকাইয়াকে তালাক দেওয়া হলো। একটা ছেলের জননী রোকাইয়া বাচ্চাটাকে কোলে করে চোখের পানি ফেলতে ফেলতে বাপের বাড়িতে চলে এলেন। কিছুদিন ঘরে থাকার ফলে গুটি বসন্ত হয়েছিল। আজকের দিনের মতো উন্নত মানের চিকিৎসা না থাকায় রোকাইয়া অসুস্থ হয়ে পড়লেন। আল্লাহর নবীর যুদ্ধের ময়দানে যাবেন, সকলের কাছ থেকে বিদায় নিয়েছে। রোকাইয়ার কাছে গিয়ে বলে, মা রোকাইয়া রে, আমি যুদ্ধের ময়দানে যাব, আগামী দিনে তোর সঙ্গে দেখা নাও হতে পারে। মেয়েটা বলে, আব্বা আমার শরীরটা ভালো যাচ্ছে না, যদি আমি আগে মারা যাই, আমি যদি আগে মারা যাই, আমার এই বাচ্চাটাকে কে দেখভাল করবে, কে দায়িত্ব নেবে? সুবহানাল্লাহ। আল্লাহ নবীর চোখ দিয়ে টস টস করে পানি গড়িয়ে এলো। বলেছিলেন, মা রে, তুই যদি মারা যাস তোর অবর্তমানে ওই বাচ্চাটার দায়িত্ব আমি নেব।
বড় লম্বা সফর, আল্লাহ নবী যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধ চলাকালীন অসুস্থ রেখায় আর ইন্তেকাল হয়ে গেল। আমরা এমন একটা সময়ের মানুষ, এমন একটা জামানার মানুষ, আজকের এই দুনিয়ায় এখনই এই মুহূর্তে কেউ যদি বিলবাড়ির কোন আপনজন মারা যায়, পৃথিবীটা যত বড় হোক না কেন, পৃথিবীর শেষ প্রান্তে কোনো আপনজন থাকলে এই রাত্রি হলেও খবরটা পৌঁছানো যাবে, যাবে না যাবে না বলেন? মোবাইলের যুগে, নেট দুনিয়ার যুগে আল্লাহর নবী যুদ্ধের ময়দানে থেকে গেলেন, জানতেই পারলেন না নবীর অবর্তমানে রোকায়ার দাফন হয়ে গেল। আমি যেটা আপনাকে বোঝানোর জন্য বলছি সেটা হচ্ছে এই মক্কার কাফেরেরা আল্লাহ রাসূলকে এভাবে যন্ত্রণা দিয়েছিলেন, এভাবে কষ্ট দিয়েছিলেন, তবু পিছপা হননি। দ্বীনের দাওয়াত নিয়ে যে একত্ববাদের কথা মানুষের ডোর টু ডোর দুয়ারে দুয়ারে বলেছেন, দাওয়াত দিয়েছেন, আর সেই দাওয়াতের অশিলায় সারা ওয়ার্ল্ডে পৃথিবীর এমন একটা দেশ নেই যেখানে ইসলাম পৌঁছায়নি, যে কালেমার দাওয়াত পৌঁছায়নি, যেখানে মুসলমান নেই। বলুন নারায়ে তাকবীর। কিন্তু দুঃখ লাগে, দুর্ভাগ্য, আমরা অরিজিনাল মুসলমান এখনো পরিপূর্ণ মুসলমান হতে পারলাম না। আমি ওই দিকে যাব না। কোরআন হাদিসের আলোকে আলোচনা করার মতো বহু বক্তা আজকে এখানে আছেন, ধারাবাহিকভাবে তারা আলোচনা করবেন। আমি আপনাদের কাছে বহুদিন আগেই যখন ছাত্র জীবনে পড়াশোনা করতাম, একদা অঞ্চলে বহু জায়গায় আমি জলসা মাহফিল করেছি। আমার জীবন ইতিহাসটা আপনারা শুনেছেন, সাহাবীদের ঘটনা, বহু সাহাবীর ঘটনা শুনেছেন যারা আল্লাহর নবীকে দেখে ইসলাম কবুল করে মুসলমান হয়েছিলেন। তাদের প্রতি কত নির্যাতন হয়েছিল, কিন্তু দুঃখ আমরা তাদেরকে চোখে দেখিনি। কিন্তু আপনারা আজকের এই মহতি জলসায়, আমি Habibullah রক্ত মাংসের গড়া মানুষ, বর্তমানে আমার আত্মীয় স্বজন, আপনজন, বাবা মা সবাই জীবিত অবস্থায় রয়েছেন। শুধু তাদের ধর্ম থেকে আমি চলে এসেছি বলে তাদের সঙ্গে কোনো রিলেশন নেই, সম্পর্ক নেই। তাই আপনাদের কাছে আমি বলবো, ইসলাম আমাকে কি দিয়েছে, আমি ইসলামের কাছে কি পেয়েছি। বন্ধুরে আমার, ভাইয়েরা আমার, তবে একটা কথা, এখানে ফাঁকা জায়গা, এখন তো ধরে একটু শীত ভাব আছে, শীতের শীতের ভাব আছে, গরমকাল নেই, একটু যদি ফাঁকা জায়গাটা পূরণ করতেন খুব ভালো হতো। একটু সেটে সেটে বসেন, আর অযথা রাস্তায় দাঁড়িয়ে থাকবে না। আমি জোরহাত করে ভাই ধরে বলবো, যে সমস্ত ভাইয়েরা দাঁড়িয়ে আছেন, দেখে খুব খারাপ লাগে যে দাঁড়িয়ে থাকবেন, একটু সামনে জমে জমে বসুন ভাই, সামনে জমে জমে বসুন। কেননা এই বাৎসরিক জলসাটা কি বলছেন, বছরে একবার হয়। গত বছর আপনার দাদা হয়তো এই জালসায় ছিল, গত বছর আপনার এই জালসা আপনার দাদু আপনার আব্বা শুনেছে, কিন্তু নেই, দুনিয়া থেকে চলে গেছেন। দু বছর আগে যারা এই জালসায় ছিলেন তারা নেই, সবাই চলে গেছে। যে আগামী বছর আপনার জীবনে এই জালসাটা না আসতে পারে, সেটা মাথায় রেখে আমরা এখানে দিনই সবাই বসে আজকের বাৎসরিক জালসায় কোরআন হাদিসের আলোকে ওলামাই দিন আলোচনা করবেন, তাদের মুখ থেকে কথাগুলো শুনবো। আর শোনার পরে পরে আমরা সবাই জানি যে মাদ্রাসার স্বার্থে মাদ্রাসার উন্নতি কল্পে জালসা, কেননা এই মাদ্রাসাগুলো কেন্দ্র সরকার টাকা দেয় না, রাজ্য সরকার টাকা দেয় না, বিদেশ ফরেন কান্ট্রি থেকে টাকা আসে না। দেশের আপামর ইমানদার মুসলমানেরাই মেহনতের পয়সা থেকে তিলে তিলে জমানো পয়সা, জি তারা আপনার সর্ষে ধান টাকা পয়সা বিক্রি করে আপনার কি করে মাদ্রাসায় দান দেন। সেই দানের কি বলছেন আপনার প্রতিযোগিতামূলক দান সাহাবাই দিনেরা কিভাবে করেছেন এটা আপনাদের মাথায় রয়েছে। অনুরূপ আজকের জালসাতেও সেভাবে কাদাই করা হবে। রসুল খালি বেলালকে বলতেন, বেলাল যাও মদিনার গলি গলি টাকা কালেকশন করে নিয়ে এসো। আমি আগেই বলেছি আল্লাহ রসুলের জামানায় এই পরিষেবাগুলো ছিল না, মাইক ছিল না, প্যান্ডেল ছিল না। আল্লাহর নবীর সাহাবী হযরতে বেলাল চাদরটা নিয়ে গিয়ে দেন, আমার দিকে লক্ষ্য করেন, বেলাল চাদরটা নিয়ে গিয়ে বলতেন, ও মদিনার মায়েরা, আমি বেলাল ইসলামের জন্য এসেছি, জেহাদ ফান্ডে অর্থ পৌঁছাতে হবে। কত অনাথ ছেলে এতিম হয়ে গেছে যুদ্ধের ময়দানে, যাদের বাপ শহীদ হয়ে গেছে, অনেক বিধবা মেয়ে বিয়ে বিধবা হয়ে গেছে, স্বামী হারা হয়ে গেছে, তাদের বাড়িতে টাকা পৌঁছাতে হবে, যে যা পারবে তোমরা দান করবে। হযরতে বেলালের চাদরে মদিনার মায়েরা কানের কানবালা, গলার হার, নাকের নাক মাছি, পায়ের নূপুর, হাতের চুড়ি, সবগুলোই সোনার। আল্লাহর নবীর সাহাবী বেলালের চাদর জমা দিতেন, চাদর ভর্তি করে বিশ্ব নবীর কাছে দরবারে হাজির করা হতো। সেইগুলো বিক্রি করে তৎকালীন সময়ে ইসলামের বিভিন্ন খাতে খরচ করা হয়েছে। এই মাদ্রাসার স্বার্থে আজকে আমি আপনাদের কাছে শেষে একটা সেই ডাকটা দেব, সারা ইনশাল্লাহ পাবো আশা রাখি। তবে বন্ধুরে আমার, আমি আপনাদের কাছে ওই দিকে যাব না। আজ দুঃখ লাগে, সমাজ এমন একটা জায়গায় চলে গেছে। আমি ইসলাম কবুল করার পরে আপনারা অরিজিনাল মুসলমান, বাপ মুসলমান, মা মুসলমান, দাদা মুসলমান, পরদাদা মুসলমান, অথচ আপনার চলার সঙ্গে আমার চলার মিল হলো না কেন? আপনার চেহারার সঙ্গে আমার চেহারার মিল হলো না কেন? আপনার বলার সঙ্গে আমার বলার মিল হলো না কেন? আপনার মাথার চুল কাটার সঙ্গে আমার চুল কাটার মিল হলো না কেন?
আপনার কাপড় পরার সঙ্গে আমার কাপড় পরার মিল হলো না কেন? তাহলে কি আমি ইসলামের বন্ধুরে আমার বাইরে, না আপনারা ইসলামের বাইরে? সেটাই আপনাদের সামনে তুলে ধরা হবে। বড় কষ্ট হয়, দুঃখ লাগে। হাই মুসলমান, ঠিক রাখো ইমান, দিন ইসলাম যেন ডোবে না। আপনারা আমাকে সবাই চেনেন, জানেন আমি সাগরদিঘি থানার সাউরাইল গ্রামের মানুষ। আমার সাগরদিঘি ব্লকে এগারোটা অঞ্চল আছে। আমার সাগরদিঘি আপনার আপনার মোরগ্রাম অঞ্চলে বাড়ি, মোরগ্রাম অঞ্চলে অধীনস্থ গ্রামের নাম সাউরাইল। ওই গ্রামটার পোস্ট অফিস ভোলা, থানা সাগরদিঘি, জেলা মুর্শিদাবাদ। যখন আমি ওই ধর্মে ছিলাম, বাবা আমার হিরেন কুমার রাজেন্দ্র আজও বেঁচে আছে, মা আমার অর্চনা দেবী আজও হিন্দু ধর্মে হরিতলায় সেজদা করে, গাছের কাছে, পাথরের কাছে, মূর্তির কাছে মাথা নত করে। আর আমি তাদের সন্তান, ইমান আনার পরে ফজরের রাতে ঠান্ডা পানিতে ওযু করে মহান আল্লাহকে বলি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এভাবে আল্লাহকে ডাকি, এটাই আপনাদের কাছে তুলে ধরা হবে। আমার বাবা মাই আমার নাম রেখেছিল শ্রী মিলন কুমার রাজেন্দ্র। কি নাম বললাম? শ্রী মিলন কুমার রাজেন্দ্র। আল্লাহর নবী বলেছেন দুনিয়াতে যতগুলো নাম আছে আল্লাহর কাছে দুটো নাম ভালো, একটা আব্দুল্লাহ আর একটা আব্দুর রহমান, একটা আব্দুল্লাহ একটা আব্দুর রহমান। আর আমাদের কাছে কোন নামগুলো ভালো? আমরা এত মডেল হয়ে গেছে, এত মডেলার হয়ে গেছে, শরীয়তি নামগুলো আর আমরা কেউ রাখি না রে ভাই। আগে বড় ইমানদার লোকেরা ছেলে হলে নাম রাখতো আব্দুল্লাহ, আব্দুর রহমান, ঈসা, মুসা, দাউদ, ইব্রাহিম, সুলাইমান, ইসমাইল, ইসহাক, ইদ্রিস, ইয়াহিয়া। মেয়ে হলে নাম রাখতো ফতেমা, কুলসুম, আয়েশা, রোকেয়া, রুমেশা, রহিমা। হায় হায়, এই যুগের মুসলমানরা এই নামগুলো আর রাখতে চায় না। এখন কেমন নাম রাখে? বলে লালু, ভোলু, ঝন্টু মন্টু, পল্টু লল্টু, হাবলু ডাবলু, রিঙ্কু টিঙ্কু, মিঠু ফিটু, মিলি পলি জলি আনার কলি। রীতিনীতি তব খ্রিস্টান সম, হিন্দু তো তুমি সভ্যতায়। এই কি হেসে মুসলিম জাতি যার ইহুদিও দেখে লজ্জা পায়। বর্তমান বন্ধুরে আমার, গ্রাম বাংলায় এমন আজকে পরিবেশ তৈরি হয়েছে, ওয়াল্লাহে একটা মুসলমান ছেলে একটা মুসলিম মেয়ের নাম শুনে বোঝা যাবে না এরা হিন্দু না মুসলমান। জোরে বলেন ঠিক না বেঠিক? জি, অমুসলমানরা এত ভালো, আমি দেখেছি তাদের ধর্মের আদর্শকে সামনে রেখে ওরা নাম রাখে। হিন্দু ধর্মের দেখবেন একটা ওরা ভুলভাল নাম রাখবে না, ছেলে হলে নাম রাখবে রাম, বলরাম, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব। তাদের রামায়ণে মহাভারতে আছে এই নামগুলো। যে মেয়ে হলে নাম রাখে আরাধনা, অর্চনা, বন্দনা, উপাসনা। কিন্তু মুসলমানরা খিচুড়ি বাটা হয়ে গেছে, ডালে চালে যেমনি খিচুড়ি হয়, নাম শুনে বোঝা যাবে না হিন্দু না মুসলমান, পোশাকেও জানা যাবে না। নবী বললেন পুরুষদের কাপড়টা লুঙ্গি হোক, প্যান্ট হোক, পায়জামা হোক, নাভির ওপরে হবে, আর নিচের দিকটা আমার মাপটা দেখতে পাচ্ছেন এইরকম মাপের হবে। কিন্তু এত ওয়াজ করার পরেও বেলবাড়ির হাজারো ছেলেকে দেখি ওর বেল্ট দিয়েও প্যান্টটা মাজাই থাকে না, যে বেল দিয়ে মাজাই প্যান্টটা থাকে না, মনে হচ্ছে ড্রিল মেশিন দিয়ে স্ক্রু দিয়ে আঁটতে হবে। মানে যত নিচে নামবে প্যান্টটা তত তার সভ্য, তত তার স্ট্যান্ড, কি বলছে না স্টাইল। এইরকম জামানা আজকে। বন্ধুরে আমার, ভাইয়েরা আমার, হাইরে মুসলমান, দেখবেন অনেক ছেলে কাজ করে, ও প্যানে ওর পাশার দিকে তাকাবেন, বসে কাজ করছে, দেখবেন গ্যারেজে কাজ করছে। হ্যাঁ, আমি ওকে বলছি রে খ্যাপা এখানে, হ্যাঁ আপনার ই লাগিয়ে দে গ্রিল, আপনি আপনার আপনি ই লাগিয়ে দেখেন আপনার ঘরে বড় দুঃখ লাগে, আপনার মোবিল লাগিয়ে যেখানে হাইরে হত ভাঙা ছোট জামা, মাজায় ফ্যান থাকে না। এরকম পরিবেশে মুসলমানরা আজকে জীবনযাপন করছে। আর মা বোনরা তো বারো হাত কাপড়ে ন্যাংটা জি। আর এখন এরা নবসভ্য, এরা যে কোন আপনারই পেয়েছে। আগে দেখতাম তাবিজ তাবিজ এটা সেটা বাঁধতো, এখন দেখছি মুসলিম মেয়েরা একটা কালো কার যে আপনার পায়ে বাঁধে, বাঁধে না বাঁধে না, কালো পার পায়ে বেঁধে বেড়ায়। আমি আপনাকে যেটা বলছিলাম, এই মিলন কুমার রাজেন্দ্র নামটা আমাকে পরিবর্তন করতে কত সময় লেগেছে। অতএব বন্ধুরে আমার, ভাইরা আমার, যে আমার অবস্থা এখন মরা ছাগল, মরা ছাগলকে যদি ফেলে দেয় তো শেয়াল মনে করে আলহামদুলিল্লাহ যাক একবারে পেট ভরে খাবো। আর গ্রামের কুকুরও যায়নি, ও সেও একদিকে টানে আর শেয়াল একদিকে টানে। তো কমিটি মনে করছে যে কাগজ যখন ঝরিয়ে দিয়েছে তখন কালেকশন ভালো হবে। দ্বিতীয়ত শ্রোতারা মনে করছে যে বক্তৃতা তো কেবল শুরু হয়েছিল, চাষটা কেবল শুরু হয়েছিল, আর মাঝখানটা কেমন হলো আপনার। দুটো তালি বজায় রাখতে হবে বন্ধুরা আমার, এটা বাৎসরিক জলসা মাথায় রাখতে হবে। তবে আমি কালেকশন ইনশাআল্লাহ করব। গতকালকে আমার সদ্য বড় ভাইজান মৌলানা রিয়াজুল সাহেব ছিলেন, উনি শেষে বললেন মাঝখানটা আমাকে দেওয়া হয়েছিল, তারপর আমার পর আওয়াল ভাই কালেকশন করলেন। গতকালকে তিনজন বক্তা তিনটেই বারে একবারে পরপর শেষের দিকে কালেকশন করেছি। তো আলু লাগার আগে দুবার তিনবার চাষ দিতে হয় নাকি বলছেন? দুবার তিনবার চাষ দেওয়ার পরে জমিটার মাটিটাকে ভালো করতে হয়, তারপরে আপনার আলু চাষটা ভালো হয়। তা আমি ইনশাআল্লাহ কথা দিচ্ছি, প্রতি তিরিশ হাজার টাকা আমার ভাই শুদ্ধ বড় ভাইজান দিয়েছেন, ওনার বিহাই তিরিশ হাজার টাকা দেবে আশা আছে। তবে আপনাদের কাছে আমার খালারা, মায়েরা, আমার মায়েরা আমাকে বলে পাঠিয়েছেন যে আমি কেন মুসলমান হলাম, এটা অনেক মা বলে পাঠিয়েছেন। তো এই মায়েরা তো এখানে আসবে না, তো দুটো বোন আপনার মাদ্রাসার ছাত্রী যারা, দুটো চাদর নিয়ে মায়েদের কাছে যাবে। যে আছে লোক আছে, হ্যাঁ লোক আছে, সে মা বোনদের উদ্দেশ্যে বলি, দুটো মেয়ে হয়তো আপনাদের কাছে গেছে, যার কাছে যা আছে একেবারে কানের কান বলা থেকে শুরু করে যে হযরতে বেলালের চাদরে যেভাবে দিতেন সেইভাবেই আপনারা আজকের মহতি জালসায় মাদ্রাসাকে প্রাণ ঢালা ভালোবাসা দেবেন ইনশাআল্লাহ। আমি যেটা আপনাকে বলছিলাম, তাহলে এই নামটা পরিবর্তন করতে আমার ব্যক্তি জীবনে কত সময় লেগেছে এটা আপনাদের একটু ছোট্ট করে আলোচনা করব। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আপনারা পরিচয় পেয়ে গেলেন। আমার নাম ছিল মিলন কুমার রাজেন্দ্র। ঈমান আনার পরে, মুসলমান হওয়ার পরে সারা বাংলায় আমি Habibullah নামে পরিচিত। এখন আমার নাম Habibullah, বাড়ি আমার সাওরাইল, পোস্ট অফিস ভোলা, থানা আমার সাগর দিঘি, মুর্শিদাবাদ জেলা। নামটি আগে মিলন ছিল, এখন Habibullah। সকলকে জানিয়া গেলাম, দেখবে খোদা তালা, জাতিতে মোরে হিন্দু ছিলাম, এখন মুসলমান, নামাজ পড়ে রোজা রেখে এনেছি ঈমান। এই ঈমান আনার জন্য আমি আমার ব্যক্তি জীবনে কত ঝড় আমার উপরে চলেছে, এটাই আপনাদের সামনে তুলে ধরা হবে। ভাই জানেন আমার, মা খালার আমার, আমার মুসলমান হওয়ার প্রথম জীবনের ঘটনা। যখন ছাত্র জীবনে পড়াশোনা করি, আমার মায়ের সঙ্গে একদিন মন্দিরে পুজো করতে নিয়ে গেলাম। মায়ের সঙ্গে মন্দিরে পুজো করতে গিয়ে আমি মন্দিরে অনেক দেবদেবীকে দেখে মাকে বললাম, মা এদের জন্ম কোথায়, এদের আদি পিতাকে, কিভাবে ওরা সৃষ্টি হলো, এটা আমি জানতে চাই মা। মা বলো এগুলো আমাদের কে হয়? মা বলে, বাবা রে এগুলো আমাদের বাবা হয়। যদি বাবাদের আমরা পুজো করতে পারি তাহলে আমরা স্বর্গবাসী হতে পারবো। নাউজুবিল্লাহ মিন জালেক। মাকে বলেছিলাম, মা তুমি যাকে বাবা বলো তোমার বাবা তোমার নানা হবে, তুমি যাকে মা বলো তোমার মা তোমার নানি হবে, অতএব তোমার বাবাকে আমি কেন বাবা বলবো? তর্ক বিতর্ক শুরু হয়ে গেল।
আমি আমার মাকে সেদিন বলেছিলাম, যদি দেবদেবীদের বাবা বলতে হয়, আমি আমার জীবনে আজ থেকে রাস্তাঘাটে যাকেই দেখতে পাবো আমি তাকেই বাবা বলে ডাকবো, আর তাকেই তোমাকে স্বামী বলে গ্রহণ করতে হবে, করবে কি তাই বলো। কোনো ছেলে যদি তার মাকে এহেন প্রশ্ন করে, বুঝতেই পারছেন সে মায়ের মন মানসিকতা কেমন হবে। নিশ্চয়ই সে আদর আপ্যায়ন করে কোলে তুলে নেবে না। উগ্র মেজাজ নিয়ে মায়ের সঙ্গে কথোপকথন শুরু হয়ে গেল। মা কি বলেছিলেন, মায়ের প্রত্যুত্তরে কি জবাব দিয়েছে? মন্দিরের প্রথম কথা। প্রভাত বেলায় পড়িয়াছিলাম একটি গীতা বই, প্রথম পৃষ্ঠা খুলতেই দেখি যুদ্ধের হইচই। মা বলল, চলো বাবা করে গিয়ে পুজো, তোমার বেদ আসলে পরে দেব জুতো মোজো। আমি বলিলাম মায়ের তরে, ওগো মা শোনো, কোনটা তোমার আসল পিতা তাকে তুমি চেনো। রামকৃষ্ণ শিবকৃষ্ণ ব্রহ্মা মহেশ্বর, কার কে পিতামহ কে বড় ঈশ্বর। আমার কথা শুনে মা অবাক হয়ে রয়, এদিক ওদিক চাইয়া দেখে কেউ কোথাও নাই। মা বলল, শোনো বাছা, শোনো পুত্র ধন, সবারই সবাই পিতা, সবাই ভগবান। আমি বলিলাম মায়ের তরে, ওগো মা তাই যদি হয়, আমার পিতা তোমার স্বামী, তোমারও পিতা হয়। মা বলল আমার তরে, ওরে পাগলা ছেলে, ওসব কথা বললে পরে দেব তোরে জেলে। আমি বলিলাম মায়ের তরে, হব মুসলমান, নামাজ পড়ে রোজা রেখে আনিব ঈমান। যখন তর্ক বিতর্ক শুরু হলো, কথোপকথন শুরু হলো, এই দেখেন আর একজন লম্বা যে মানুষ চলে এসেছেন আপনার, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, যে ইনি একবারে যে
বেটা রাফিকুল ইসলামের বিহাই বেটা।
ও রাফিকুল ইসলামের বিহাই বাটা, যে হ্যাঁ এটা নয়,
আরে বিহাই বেটা, বিহাই বেটা থেকে
ও জি ঠিক ঠিক আছে, বলেন কত দিয়েছে? দশ হাজার কেন?
বিহাই বেটা হলো না?
জাজাকাল্লাহ আলহামদুলিল্লাহ। তো ভাই যখন তর্ক বিতর্ক শুরু হলো মায়ের সঙ্গে, আমি ব্রাহ্মণের কাছে, পুরোহিতের কাছে গিয়ে বললাম, দাদু ঈশ্বরের সন্তান আপনি, আমি ঈশ্বরের সন্তান, ঈশ্বরকে ডাকার সব মানুষের সমান অধিকার আছে।
পনেরো হাজার দেবো, পনেরো হাজার।
ভাই কুড়ি হাজার করেন, আর কত বরকত না, পনেরো হাজার করবো। কি নাম আপনার? ওনার নাজিম উদ্দিন ভাই আমার পনেরো হাজার টাকা। নারায়ে তাকবীর। আজকের মহতি জালসাই মাদ্রাসার স্বার্থে উনি পনেরো হাজার টাকা দিয়েছেন। এইরকম বন্ধুরে আমার, যে নাজিমুদ্দিন ভাইয়ের মতো হাজারো নাজিমুদ্দিন ভাই আছেন, সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন।